ঠিক না? গরম লাগতেছে না?
জি স্যার।
শার্টটা খুললে এটা বেরালে ভালো হতো। হ্যাঁ কালার মিলছে না? বাবা এদিকে আসো, তুমি কই?
Same to same sir.
ছবি উঠাও।
স্যার, আপনার গাড়ির মেকানিক লাগতেছে।
স্যার, আপনি এই জায়গাটা ভালো, লাইটটা এই জায়গায় ফোকাস আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
শোনো, আমি আমার তো জায়গা রাখবে তোমরা, আমি ঘুরে ঘুরে তোমাদের দেখাবো না, আরো এক জায়গা রাখো, আমি পুরানো জায়গা ঘুরবো, এইটা এক ঘন্টা লাগবে, কিন্তু এই ধরনের সুযোগ কোনো ব্যাচে কোনো সময় পায় নাই,
ভাই এই সাইডে আসেন, এই ভাই এই সাইডে আসেন, সরাসরি স্যারের ছবি উঠবে।
জি স্যার।
বুঝছো? তোমাদের কাছে আমি একটু অনুরোধ করবো, একটা কেউ শব্দ করলে আঙুল দেখাইবা, ঠিক আছে?
জি স্যার।
তোমরা এটা দেখো, কারণ এটি এরকম সবসময় বাইর করবো না, একটু শিখো, ঠিক আছে?
জি স্যার।
অনুরোধ, ঠিক আছে?
জি।
সরো একটু এভাবে করে দাঁড়াও, যাতে করে আমি যাই যে তোমাদের দেখাইতে পারি নাকি সবগুলা। আর যদি কাউকে বলি সহযোগিতা করবে, বলবে বাবা এটা দাও নাকি দিবা, বুঝছো?
জি।
তুমি তো তোমার সিদ্ধান্ত করো, তুমি ছবিটা
না না, অনেক অন্ধকার, এদিক দিয়ে লাইট।
বুঝছো? আমার ছবি উঠাও। এ দাঁড়াও,
তুমি ভিডিও করতে পারবে না।
আরে হ্যাঁ, ভিডিও আর এক গেল, আমার ভিডিও আর এক গেল, সমস্যা কোনো?
না, এটা হচ্ছে থাম্বনেলের জন্য।
না না, ও সাজিয়ে ভিডিও ইউটিউবে ছাড়বে, সময় এটা খারাপ দেখা যাবে।
থাম্বনেল যদিও আমরা ইউটিউবে দিব না, এটা দেখাবে খারাপ ইয়ে ওই যে
আরে না, আমার তো ডকুমেন্ট খারাপ আছে, ভিডিও খারাপ দেয় কি?
থাম্বনেল করে শুধু। বাবারা শোনো, তোমরা আর কেউ করবে না, একাই করো নাকি? কোনো কথা বলবো না, ঠিক আছে? রেডি? এই।